আজকে বেলডাঙ্গা ওয়ান ব্লকে বিভিন্ন পঞ্চায়েতের এসআইআর হিয়ারিং চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকাল নটা থেকে প্রায় শুরু হয়েছে। এখনও যা পরিস্থিতি তাতে যে কখন শেষ হবে, সন্ধ্যা গড়িয়ে হয়তো রাত নামবে, বুঝতে পারা যাচ্ছে না। মানুষের প্রচণ্ড হয়রানি, প্রচণ্ড সমস্যা। একেবারে আমরা নির্বাচন কমিশনকে যে নির্যাতন কমিশন বলা হচ্ছে, আপনারা আসলে বুঝতে পারবেন। কমিশনের উচিত ছিল যে বিভিন্ন পঞ্চায়েতে লোক নিয়োগ করে কমিশনের উচিত ছিল সেখানে পঞ্চায়েতে পঞ্চায়েতে হিয়ারিংয়ের ব্যবস্থা করা, তাহলে মানুষের দুর্ভোগটা কমতো। এবং তার থেকে বড় কথা হচ্ছে, যারা এখানে হিয়ারিংয়ে আসছেন তাদের বেশিরভাগকেই ডাকা হয়েছে, তাদের অনিয়ম নেই কিছু, তা সত্ত্বেও ডাকা হয়েছে। যেমন আমাদের অনেককে ডাকা হয়েছে যে পরিবারের সদস্য সংখ্যা ছয় বা তার বেশি, এরকম লিঙ্কেজ ব্যবহার করা হয়েছে বাবার। আদৌ দেখা যাচ্ছে তিনজন, চারজন, পাঁচজন। ফলে তাদেরকে কমিশন তাদের ভুলে মানুষকে এইভাবে হয়রানি করে অকারণে লাইনে দাঁড় করিয়েছে। এইবার এই যে মানুষ ব্যস্ততার মধ্যে এসে সারাদিন দাঁড়িয়ে, অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ দূর দূরান্ত থেকে এসছেন, এর পরেও নাম আসবে কিনা আদৌ সেটাও মানুষ বুঝতে পারছেন না যে কী কমিশন আসলে কি চাইছে। কমিশন কি ইচ্ছাকৃতভাবে নাম বাদ দিতে চাইছে? এটা একটা বড় প্রশ্ন, মানুষের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হয়েছে। তো এই বিশৃঙ্খলা কমিশন অবিলম্বে দূর করুক। এবং নির্বাচন কমিশনকে যে গাইডলাইন সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেই গাইডলাইনে কিন্তু রিসিভ কপি দেওয়ার কথা বলা হয়েছিল, রিসিভ কিন্তু দেওয়া যতদূর খবর এখানে দেওয়া হচ্ছে না। ফলে কমিশনের কোর্টের যে অর্ডার, বিভিন্ন সেই অর্ডারও ঠিকঠাক মানা হচ্ছে না, একটা বিশৃঙ্খলভাবে চলছে। লোক সংখ্যা কমিশনের কম, প্রচুর মানুষকে ডেকেছে, অনেক ইচ্ছাকৃতভাবে ডেকেছে। এই ব্যবস্থা নির্যাতন অবিলম্বে শেষ হোক, কমিশন সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা শুরু করুক, সঠিক ভোটার লিস্ট হোক, কিন্তু যেন মানুষকে নাম বাদ দেওয়ার যে চক্রান্ত চলছে এইটা যেন কমিশন বন্ধ করে, এটা হচ্ছে আমাদের আবেদন বা আমাদের একটা এখান থেকে কমিশনকে আমরা বলতে চাইছি। আমাদের কায়েম ভাই আছে, কায়েম ভাই হিয়ারিং এসছে।
দেখেন, দীর্ঘ কয়েক মাস ধরে মানুষের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এই এসআইআর নিয়ে, এবং বিএলওরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যে ফর্ম দিয়ে এসেছে, ফর্ম কালেক্ট করেছে, প্রত্যেকটা ডকুমেন্টস কালেক্ট করা আসার পরে মানুষদেরকে ফির আবার ডেকেছে এখানটায় হিয়ারিং করার জন্য। এবং বিভিন্ন জন বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানটায় এসেছে, এখানটায় এসে দেখছে একটা নির্যাতন চলছে। তাই এটা বন্ধ হওয়া ইমিডিয়েটলি দরকার এবং স্বচ্ছভাবে যার এর হিয়ারিং করানো আর নির্বাচন কমিশনকে আমরা জানাই যে স্বচ্ছ পরিকল্পনা করে যাতে হিয়ারিংটা হয় এবং কেউ বাদ না যায়, এটাই আমার আবেদন।
হুম হুম।